আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি আতিক। আর প্রতিবারের মতো আমরা আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা অফার নিয়ে আপনাদের সামনে। আর আজকে আমরা চলে আসছি সব হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস ফোনসে। আর আমাদের সাথে প্রতিবারের মতো আছে, হ্যাঁ, রায়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে।
রাকিবুল ইসলাম। প্রোডাক্ট আছে এখানে। হ্যাঁ,
দেখেন আইফোন, স্যামসাং, আইফোনের কালেকশনটাই ভাইদের কাছে বেশি থাকে, অ্যান্ড্রয়েডও আছে। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা মডেলই দেখতে পারেন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে কোন মডেলটা আপনার পছন্দ বা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেটগুলো কিরকম হচ্ছে, ঠিক আছে, কোন ফোনের প্রাইসটা কিরকম হলে ভালো হয় আপনাদের জন্য, অবশ্যই কমেন্ট করে জানান। ওকে ভাইয়া, তাহলে আজকে শুরু করি লো সেগমেন্ট থেকে নাকি?
আজকে শুরু, হ্যাঁ লো সেগমেন্ট থেকে শুরু করব। শুরুতে আছে আপনার Oppo F twenty one Pro five G.
Oppo F twenty one Pro, okay
হ্যাঁ, in display fingerprint, box টক্স সব কিছুই আছে। একবারে মোট একটু দাগ টাগ আছে প্রোডাক্টে, কিন্তু প্রাইসটা একবারে ভালো দেওয়া হবে।
ওকে
এটা হলো গিয়ে F twenty one Pro in display fingerprint, price পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়, ওকে সতেরো হাজার টাকায়,
F twenty one F twenty one Pro five G
okay F twenty one Pro five G মাত্র সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরো হাজার টাকা।
আর অবশ্যই এই অফার বা এই প্রাইসের মধ্যে ফোনগুলো দেখতে হইলে বাজার দরের রেফারেন্স দিতে হবে, কারণ আমি রিকোয়েস্ট করি ভাইদের কাছে যে ভাই কিছুটা কমায় দেন, যেহেতু নতুন চ্যানেল নিউ গ্রো হচ্ছে, তো ওই ক্ষেত্রে একদমই নিম্নমানের প্রাইসে দিতে চাই।
হ্যাঁ, এরপরে তো হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার আরো মার্কেট ঘুরে রেগুলার প্রাইসটা দেখতে গেলে খুবই একটা ভালো প্রাইস, দুই তিন হাজার টাকা বেশি হতে পারে। আমি রিকোয়েস্ট করার মাধ্যমে হাজার পাঁচশো বা দুই হাজার টাকা কমাইতে পারি, তো
আপনার ভিডিও দেখে কেউ আসলে সেক্ষেত্রে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট দিব। অবশ্যই যদি এই প্রাইসে দেখতে চান তাহলে বা এই প্রাইসে ফোনগুলো কিনতে হলে বাজার দরের রেফারেন্স দিতে হবে।
হ্যাঁ, জি জি জি।
ওকে,
এরপরে আছে আপনার মোটরোলা, খুবই ভালো একটা device, Motorola G thirty four, আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি।
জি থার্টি ফোর, ওকে আট জিবি, হ্যাঁ অবশ্যই
মোটরোলা ডিভাইসগুলো কেমন আপনি কিন্তু জানেন বা আমাদের ইউজাররাও জানে, মোটরোলা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস। বর্তমানে বাংলাদেশে মোটরোলা খুবই ভালো একটা ডিভাইস। এটা হ্যাঁ খুব ডিমান্ড আছে মার্কেটে মোটরোলার।
খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস, তাই না?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় Motorola G thirty four আপনারা কিন্তু চাইলে নিতে পারেন কম প্রাইসের মধ্যে, বা যাদের বাজেট একটু কম, কম দামের মধ্যে একটা ভালো ফোন নিতে চাইলে কিন্তু এই ফোনটা আপনারা পারচেস করতে পারেন।
thirty four জি নিতে পারেন, পারচেস করতে পারেন। হ্যাঁ, এরপরে আসি আমরা যাদের একটু বাজেট কম, আন্ডার ইলেভেন এরকমের, এগারো হাজারের নিচে, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে যারা নিতে চান, vivo র মধ্যে এই ফোনটা আছে, vivo ওয়াই ওয়াই আঠাইশ S, Y twenty eight S.
ওকে, মানে দশ এগারো হাজারের মধ্যে বাজেট থাকে। Okay, Y twenty eight S মানে ওয়াই আঠাইশ এস,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় vivo Y twenty eight,
চার জিবি একশো আট, চার জিবি চৌষট্টি জিবি, কালারটাও সুন্দর আছে, পাঁচ হাজার M H battery, side mounted fingerprint, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ক্যামেরা, কিন্তু লুকিংটাও জোস, প্রায় নিউ কন্ডিশনই বলা যায় ফোনটা, যেহেতু দাগ স্ক্র্যাচ নাই।
না, একটা স্ক্র্যাচ নাই, একটা দাগ নাই, এটা একবারে ফ্রেশ কন্ডিশনে, একবার অল্প কিছুদিন ইউজ হয়েছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা মেবি এখনো মার্কেটে নতুন পাওয়া যায়।
ওকে, হ্যাঁ ওকে, এরপরে কোন ডিভাইসটা দেখাচ্ছেন?
এর এরপর এরপরে আছে আপনার, এটা হলো oppo oppo twelve এক্স, এটাও ভালো প্রাইস, এটাও একবারে নিট অ্যান্ড ক্লিন, একবার একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই, খুব
ওকে, সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ পাওয়া যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনের ফোনটা পাওয়া যাবে। আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশই লাগতেছে। ওকে ভাই, এটার প্রাইস কত থাকবে vivo টি টু এক্সটা?
এটা oppo, হ্যাঁ vivo টি টু এক্স, এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাইশ জিবির ফোনটা কিন্তু পেয়ে যাবেন।
চার চার জিবি একশো আঠাশ জিবি। জি জি।
Okay,
এরপরে থাকছে আপনার Oppo A thirty eight,
Oppo A thirty eight, okay,
এটা একবার ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ খুব চমৎকার, আর কালারটাও সুন্দর, খুবই সুন্দর।
এগারো হাজার টাকা। এটা লুকটা কিন্তু খুবই চমৎকার একটা লুক আর আকর্ষণীয় কালার, ঠিক আছে? হ্যাঁ, কালারটা খুবই অ্যাট্রাকটিভ কালার, যে কারো চোখে পড়বে দূরের থেকে সহজেই। ওকে,
এরপরে আসছে সনি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একবারে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
hundred percent waterproof.
আপনি চাইলে পানির মধ্যে নিয়েও যেতে পারবেন, নিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু processor triple eight, Snapdragon triple eight, হ্যাঁ আটশো অষ্টআশি প্রসেসর, এটা প্রাইস পড়বে মাত্র গেমিং ফোন, হ্যাঁ
Okay okay, মানে গেমিং ফোন বলা যায় এক কথা। আর সোনির ক্যামেরা সম্পর্কে না বললেই ভালো, কারণ সোনি তো পুরা মানে স্যামসাং যেরকম ডিসপ্লে সাপ্লাই করতেছে সব জায়গায় সনি এরকম ক্যামেরা সাপ্লাই করে, তাই তো?
সনি ক্যামেরা সাপ্লাই করতেছি। জি জি।
ওকে, ওয়াটারপ্রুফ সহ এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন সনির সনি এক্সপিরিয়া, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five five mark three, sorry Sony Xperia five mark three.
এটা প্রাইস পড়বে হ্যাঁ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, five mark three, হ্যাঁ Five mark three সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
Okay ওকে,
এরপরে চলে আস আমরা স্যামসাংয়ে চলে আসি, Samsung S twenty one S, Samsung S twenty one plus, S twenty one, হ্যাঁ S twenty one plus, colour আছে দুইটা।
S twenty one plus, ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র আপনার তেত্রিশ হাজার টাকা, আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
তেত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান plus, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, আর ফোনটা আমি যতটুকু জানি খুবই চমৎকার একটা ফোন স্যামসাং এর, যেহেতু ফ্ল্যাগশিপ ফোন তো।
হ্যাঁ
ওকে, আচ্ছা প্রাইসটা কত থাকছে আজকে?
মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়।
S S twenty S twenty one plus, হ্যাঁ মাত্র তেত্রিশ হাজার টাকা।
okay, one plus, তাই তো? Okay,
এরপরে চলে আসছি আমরা এস টোয়েন্টি টু, স্যামসাংয়ের S twenty two, হ্যাঁ S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Samsung Galaxy S twenty two, তাই তো? চমৎকার কালারগুলো কিন্তু অনেক শপেই কালারগুলো পাওয়া যায় না।
কালারগুলো চমৎকার, আপনার একবারে এক একেবারে নিট অ্যান্ড ক্লিন, সিঙ্গেল একটা ডেন্ট স্ক্র্যাচ কোথাও একটা খোঁচাও পাবেন না। এটা একবারে একবারে fresh product, hundred percent fresh product এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা যে কোনোটা নিলে না?
হ্যাঁ যে কোনোটা কালার আছে আমাদের কাছে, প্রোডাক্ট আছে,
ওকে, কালারটা কিন্তু খুবই চমৎকার, এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, কিন্তু ভাইদের কাছে এই কালারের কয়েকটা কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
পাওয়া যায় না, হ্যাঁ পয়েন্ট মাত্র তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু।
ওকে,
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে হনরের, হনর লাভার যারা আছেন হনরের একটা প্রোডাক্ট আছে Honor X nine A, Honor X nine A, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হনর বাইশ হাজার টাকায় Honor X nine A, curve display, in display finger, gaming phone, চমৎকার একটা ক্যামেরার সাথে, আর ক্যামেরা লুকটাও কিন্তু মারাত্মক, আপনারা চাইলে, হ্যাঁ আসলেই।
curve display, হ্যাঁ in display fingerprint, জোস একটা লুক করছে হনরের এই লুকটা আসলেই খুব সুন্দর।
ওকে,
এরপরে আমরা চলে যাব পিক্সেলের মধ্যে, pixel six seven,
pixel six এবং সেভেন, তাই তো?
হ্যাঁ সিক্স এবং সেভেন, আর একটা সেভেন প্রো আছে।
আচ্ছা, আমরা আগে সিক্সটা দেখি, তাই না?
হ্যাঁ সিক্সটা এটা দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ,
ওকে, দুইশো ছাপ্পান্ন GB with box, কেবল থাকবে না সাথে?
with box. হ্যাঁ হ্যাঁ কেবল থাকবে উইথ বক্স,
হ্যাঁ, বক্স কেবল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এটা
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
ওকে, কোনো ডেন্ট স্ক্র্যাচ ছাড়াই কিন্তু ফোনটা পাবেন আপনারা ছাব্বিশ হাজার টাকায়।
এরপর হ্যাঁ
ওকে,
এরপরে আছে আপনার Pixel seven,
Pixel seven full white colour, আসলে হোয়াইট কালারের ডিমান্ডটাই কিন্তু অন্যরকম।
full white colour, black colour চাইলে ব্ল্যাক কালারটাও আছে আমাদের কাছে।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা Pixel seven।
Okay, Pixel seven. Okay,
এরপরে Pixel seven pro,
Pixel seven pro.
curve display, যারা পিক্সেলের মধ্যে কার্ভ খুঁজতেছেন পিক্সেল সেভেন প্রো খুব ভালো একটা ডিভাইস এটা পিক্সেল সেভেন pro.
Okay,
এটা ক্যামেরা আসলে ওয়াও, এটা ক্যামেরা ইউজ করলে আপনার, হ্যাঁ আপনার পিক্সেলের ক্যামেরা ইউজ করলে সেক্ষেত্রে আপনার ডিএসএলআর লাগে না।
আসলে পিক্সেলের ক্যামেরা সম্পর্কে বলতে হয় না, তাই তো? হ্যাঁ, ডিএসএলআর লাগে না।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র আপনার উনচল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো।
উনচল্লিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রো। ওকে,
আমাদের অ্যান্ড্রয়েড কালেকশন শেষ, আর এখন আমরা হ্যাঁ
মোটামুটি অ্যান্ড্রয়েড কালেকশন এই এতটুকু ছিল।
এরপর আমরা চলে যাব আমাদের অ্যাপেলের মধ্যে Pixel six sorry iPhone six S plus,
iPhone six S plus, যারা একটু কম বাজেটের মধ্যে বা তাদের বাজেট একটু কম আইফোন ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
iPhone six. হ্যাঁ
যে কম বাজেটের মধ্যে বা ওল্ড মডেলগুলো অনেকেই আছে পুরো মার্কেট খুঁজে, আমি দেখছি আমার সামনে পড়ছে কয়েকবার যে আসে মার্কেট খুঁজে প্রতি দোকানে দোকানে জিজ্ঞেস করতে ভাই সিক্স আছে, সিক্স আছে, সিক্স প্লাস আছে, সিক্স এস আছে। তো না খুঁজে হয়তো আমাদের ভিডিওটা দেখলে আপনি কিন্তু এখানে চলে আসতে পারেন সিক্স এস প্লাসটা নিতে
জি জি জি, এটা খুব ভালো একটা প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস।
দশ হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস।
ওকে ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো সেভেন প্লাস। এখানে প্রোডাক্ট যা আছে এর থেকে আমাদের আরও অনেক বেশি প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট এখানে রাখার জায়গা নাই বিধায় উঠাই নাই। Seven plus, iPhone seven plus একশো আঠাশ জিবি, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে।
Okay, iPhone seven plus.
হ্যাঁ,
ওকে, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালার, তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আর কি।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন আজকে?
আইফোন সেভেন প্লাস প্রাইস রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা iPhone seven plus. Okay,
এরপরে চলে যাব আমরা iPhone X,
iPhone X.
iPhone X two fifty six G B, এগুলোও ব্যাটারি চেঞ্জ হবে, কিন্তু ভালো মানের ব্যাটারি লাগানো আছে আর কি আইফোন।
ওকে,
আর এগুলো বয়সের কারণে এখন ব্যাটারি চেঞ্জ করতেই হবে, সাত বছর আট বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের ব্যাটারি চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। Not boosted, boost toast করা না।
আচ্ছা, বুস্ট করা নাই, অ্যাপেল অথরাইজ থেকে করা না মার্কেটের ব্যাটারি ভাই?
হ্যাঁ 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 এটা মার্কেট থেকেই করা, কিন্তু সর্বোচ্চ ভালো মানেরটা লাগানো আর কি। হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি আছে ব্যাটারিতে,
সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি লাগানো। ওকে,
ব্যাটারিতে ছয় মাসের ওয়ারেন্টি আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B iPhone X, display hundred percent authentic, একশো percent authentic display, just battery change, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবেই।
iPhone X. Okay ওকে
এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা। আমাদের কাছে এখানে দেখতেছেন যা প্রোডাক্ট আছে এর থেকে আরও বেশি প্রোডাক্ট আছে, আমাদের ওই পাশে আরও শপ আছে, আর এখানেও জায়গা কম, এর কারণে সব প্রোডাক্ট উঠাইতে পারিনি।
ওকে,
এরপরে চলে যাবো iPhone XS.
iPhone X S.
হ্যাঁ, iPhone X S two fifty six G B, এগুলা ব্যাটারি অথেন্টিক আছে, এক একটা ব্যাটারি চেঞ্জ আছে, বাকিগুলো সব অথেন্টিক আছে। হ্যাঁ
আচ্ছা, একটা ব্যাটারি চেঞ্জ পাওয়া যাবে, এটা তো বলে দেওয়া হবে তাই না যে কোনটা?
হ্যাঁ এটা বলে দিব ভাইয়া, যেটা চেঞ্জ আছে ওটা বলেই দিব ভাইয়া, এটা চেঞ্জ আছে, এটা চেঞ্জ নাই।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবির আইফোন এক্সএস গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কত প্রাইস রাখবেন? কত?
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ভাই ছাব্বিশ রাখেন।
ছাব্বিশ, আপনার ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ওকে, ভিডিও রেফারেন্স দিলে কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone X S two fifty six G B.
Okay, two fifty six G B. Okay,
এরপরে একটা এক্সআর আছে একশো আঠাশ জিবি।
X R চমৎকার একটা কালার, আকর্ষণীয় কালার।
হ্যাঁ কালারটা খুব খুবই খুবই চমৎকার। হ্যাঁ
কারা এই কালারগুলো পছন্দ করেন, অনেক আপুরাই আছে এই কালারটা খুঁজেন যে এক্সএস নিতে চা এক্সআর নিতে চাচ্ছেন, একটা চমৎকার কালারের সাথে কালো হোয়াইট পছন্দ না, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু গোল্ডেন বা ইয়াটা এরা মানে ই না করে ইয়েলো কালারটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ ইয়েলো কালার নিতে নিতে পারেন।
খুবই চমৎকার একটা কালার, আকর্ষণীয় একটা কালার। প্রাইসটা কত থাকবে আজকে?
এটা একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ওকে, ব্যাটারি কত থাকবে ভাইয়া?
ব্যাটারি আছে এটার এইটটি সিক্স ব্যাটারি আছে, অথেন্টিক ব্যাটারি আছে আর কি, Eighty six authentic.
Okay, eighty six authentic. Okay,
এরপরে চলে যাব আইফোন ইলেভেন, না কোনো রিপেয়ারিং হিস্টোরি নাই।
কোনো রিপেয়ারিং হিস্টোরি তো নেই না? Okay,
এরপর চলে যাব আমরা আইফোন ইলেভেন। হ্যাঁ
iPhone eleven, iPhone eleven তাই তো এখন?
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এগুলো ব্যাটারি নাইনটি প্লাস আছে, সবগুলাতেই নাইনটি প্লাস আছে battery, not boosted not change.
ওকে,
Price পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন। বত্রিশ রাখেন ভাই।
বত্রিশ, হ্যাঁ বত্রিশ রাখা যাবে, আপনার ভিডিও দেখে আসলে বত্রিশ রাখা যাবে।
ওকে, বত্রিশ। ভিডিও রেফারেন্স দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা iPhone eleven. Okay,
এরপরে iPhone eleven pro two fifty six G B U S A variant, iPhone eleven pro two fifty six G B U S A variant, colour আছে তিন চারটা কালার আছে আমাদের কাছে, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
iPhone eleven pro. Okay, হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকায়।
iPhone eleven pro two fifty six G B, এগুলা ব্যাটারি নাইনটি আছে, নাইনটি ওয়ান আছে, নাইনটি টু আছে, এরকমের আছে।
ওকে, ব্যাটারি কিরকম থাকবে এগুলো পার্সেন্টেজ?
ওয়াটারপ্রুফ আছে সবগুলাতেই। হ্যাঁ হ্যাঁ সবগুলাতে ওয়াটারপ্রুফ গ্যারান্টি থাকবে।
সবগুলো ওয়াটারপ্রুফ গ্যারান্টি থাকবে তাই তো? ওকে, আচ্ছা,
এরপরে চলে যাব iPhone twelve.
iPhone twelve.
iPhone twelve
okay, প্রত্যেকটা ডিভাইস কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ দিলে অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
খুবই ফ্রেশ, একবারে নতুনের মতোই বলতে পারেন, খুবই ফ্রেশ।
ওকে
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, কালার আছে অনেকগুলো, আর প্রাইস পড়বে মাত্র আপনার চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, একশো আঠাইশ জিবি, তাও একশো আঠাইশ জিবি।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি,
এটার ব্যাটারি কিরকম থাকবে ভাইয়া পার্সেন্টেজগুলো?
এগুলো ব্যাটারি আপনার নাইনটি প্লাস থাকবে সবগুলাতে, নাইনটি প্লাস থাকবে, ওয়াটার প্রুফ আছে আর কি।
নাইনটি প্লাস ব্যাটারি থাকবে কিন্তু। ওকে, ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ দিচ্ছে কিন্তু।
হ্যাঁ ওয়ান ওয়াটার প্রুফ গ্যারান্টি সহ দিচ্ছে আইফোন টুয়েলভ চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
ওকে,
এরপরে চলে যাব আমরা টুয়েলভ প্রোতে। এই যে টুয়েলভ প্রো আছে এখানে, টুয়েলভ প্রো
টুয়েলভ প্রো,
One twenty eight G B, এটার মধ্যে আপনার এইটটি এইট ব্যাটারি আছে, নাইনটি প্লাস চাইলে নাইনটি প্লাসও দেওয়া যাবে।
ওকে
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি,
ওকে, প্রাইসটা কত থাকছে আজকে টুয়েলভ প্রোর? উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ G B iPhone twelve pro, ninety plus থাকবে, মানে এইটটি ফাইভ থেকে ninety plus.
নাইনটি হ্যাঁ এইটটি ফাইভ থেকে Ninety plus থাকবে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি টুয়েলভ pro.
Okay
এরপরে ও sorry eleven pro max, eleven pro max
okay, eleven pro max,
খুবই ভালো একটা device, eleven pro max একশো পার্সেন্ট অথেন্টিক আছে, ওয়াটার প্রুফ আছে।
okay,
এগুলো প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
আট সাতচল্লিশ হাজার টাকা eleven pro max,
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা eleven pro max two fifty six G B,
two fifty six G B, authentic হবে না ভাই?
অথেন্টিক হবে, আমি আপনাকে সব কিছু চেক করে দিব।
ওকে,
ইভেন ওয়াটার প্রুফ আছে এগুলাতে।
গ্যারান্টি, ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ কিন্তু ভাই সেল করছে ফোনগুলো।
হ্যাঁ, পরে দেখাচ্ছি twelve pro max, এই যে box সহ টুয়েলভ প্রো ম্যাক্স।
Twelve pro max বক্স সহ বক্স ছাড়া প্রত্যেকটা ডিভাইসই আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, এই যে বক্স ছাড়া আছে, বক্স আছে, two fifty six G B twelve pro max,
Twelve pro max two fifty six G B দুইশো ছাপ্পান্ন না?
দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, eighty seven percent.
এটা হলো গিয়ে eighty seven eighty seven percent battery আছে।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি, দুইশো ছাপ্পান্ন।
ষাট হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপরে যদি কোনো ভাই আইসে বলে যে আমি বাজার দর ব্লগ দেখে আসছি, সেক্ষেত্রে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে, তার জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তার জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে,
টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের
অবশ্যই কমেন্ট করে জানান প্রাইসগুলো আপনার কিরকম লাগলো।
বক্স সহ বক্স ছাড়া যেটা নেন দুইটাই আছে।
বক্স সহ বক্স ছাড়া একই প্রাইস থাকবে, বক্স ছাড়াও এই বক্স সহ?
হ্যাঁ, একই প্রাইস থাকবে বক্স।
ওকে, বক্স সহ কিন্তু একই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো কালার চাইলে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে দিতে পারবো।
Okay,
এরপরে আপনি নিতে পারবেন thirteen pro max,
thirteen pro max,
thirteen pro max দুইশো ছাপ্পান্ন G B, thirteen pro max, ninety three battery আছে, নাইনটি টু ব্যাটারি আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে।
okay, আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকায় thirteen pro max.
thirteen pro max
Okay, box সহ বা বক্স ছাড়া যেটাই নেন সেম প্রাইস পাবেন, মানে বক্স ছাড়ার প্রাইসটাও কিন্তু বক্স সহতে পেয়ে যাচ্ছেন আপনারা।
same price পাবেন, পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে আপনার iPhone fourteen,
iPhone fourteen with box, okay, একশো আঠাইশ জিবি না?
iPhone four with box, iPhone fourteen with box, একশো আঠাশ G B, hundred percent authentic, eighty seven eighty eight এরকমের ব্যাটারি হবে, eighty seven eighty eight eighty seven eighty eight battery হবে।
ওকে,
আপনার প্রাইস পড়বে মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায় iPhone thirteen with box. Okay, sorry fourteen, iPhone fourteen with box, একশো আঠাশ জিবি।
iPhone fourteen, হ্যাঁ আইফোন fourteen একশো আঠাশ GB with বক্স, মাত্র তেষট্টি হাজার টাকা।
ব্যাটারি তো এইটটি ফাইভ প্লাস থাকবে প্রত্যেকটাই।
হ্যাঁ, এইটটি এইট আছে, এইটটি সেভেন আছে, এইটটি ফাইভ প্লাসই আছে।
আচ্ছা, এইটটি মানে এইটটি ফাইভ প্লাসই থাকছে।
হ্যাঁ, জি জি জি। এরপর আছে আইফোন থার্টিন বক্স সহ
Okay, iPhone thirteen with box,
with box, price পড়বে মাত্র আটান্ন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা iPhone thirteen. Okay,
iPhone thirteen আটচল্লিশ হাজার টাকা উইথ বক্স, একশো আঠাশ জিবি।
with box.
এটাও ব্যাটারি আপনার এইটটি সিক্স এইটটি সেভেন এরকমের আছে।
ওকে,
আর সর্বশেষ চমক থাকবে একটা S twenty four ultra with box.
S twenty four ultra
এই ফোনটা আপনার মাত্র ইউজ হয়েছে আমাদের তিন থেকে চার মাসের মতো ইউজ হয়েছে।
মাত্র তিন থেকে চার মাসের মতো ইউজ হয়েছে।
হ্যাঁ, ইউজ হয়েছে।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র আপনার তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। ভাই একটু বেশি হয়ে যাচ্ছে না, কিছুটা কমানো যায় না?
না না, এটা কমানো যায় না বলতে এটা কেনাই হয়েছে কিছুদিন আগে, কন্ডিশনটা একবারে neat and clean, full fresh, hundred percent, আপনি নিজেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
কোথাও একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই, সেক্ষেত্রে ভালো প্রাইস দেওয়া হয়েছে মাত্র তিরানব্বই হাজার টাকা।
ওকে, তো না না বিরানব্বই রেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে বিরানব্বই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, ভিডিও রেফারেন্স দিলে কিন্তু আপনারা বিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা, একদম স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন অথবা স্যামসাং এর লাস্ট আপগ্রেড ফোন বলতে পারেন। যেহেতু পঁচিশে আসে নাই নতুন ফোন আপগ্রেড এখনো, পঁচিশ টোয়েন্টি ফাইভ আলট্রা বের হয় নাই বা টোয়েন্টি ফাইভ বের হয়নি, তো টোয়েন্টি ফোর আলট্রা একদম লাস্ট আপগ্রেড ফোন, তাই তো?
জি, এটা প্রাইস পড়বে মাত্র বিরানব্বই হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে মাত্র বিরানব্বই হাজার টাকা।
ওকে ওকে, চ্যানেলের রেফারেন্স দিয়ে কিন্তু আপনারা বিরানব্বই হাজার টাকা S twenty four ultra with box cable নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, with box. জি জি জি
ওকে, তো আজকের মতো এতটুকুই, তাই তো ভাইয়া?
জি জি ভাইয়া, আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর সেক্ষেত্রে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna Future Park level four block A উনচল্লিশ নম্বর দোকান। আর যমুনাতে এসে আমাদের ফোন দিলে আমরাও আপনাদেরকে রিসিভ করতে পারবো। আর
ওকে, ভাইয়াদের কাছে কিন্তু চলে আসে, আপনারা যদি যমুনা এসে কল দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনারা কিন্তু নিজে যেয়ে রিসিভ করবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনারা ঘরে বসে নিতে চান তাহলে ওই ক্ষেত্রে কুরিয়ার তো আছে, তাই না?
হ্যাঁ কুরিয়ার আছে, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আপনি, আমি কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিলে আপনি দেখে নিতে পারবেন।
ওকে, আপনি প্রোডাক্ট উঠে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পে করতে পারবেন।
হুম,
স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে হয়তো হোয়াটসঅ্যাপ অথবা ইমো বা আপনার যে কন্ট্যাক্টটা আছে আপনি কল করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে বাছাই করে পছন্দ করে নিতে পারবেন।
জি।
তো অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং আপনাদের কমেন্ট করে জানাবেন যে প্রাইসগুলো কেমন লাগলো। সাথে থাকার জন্য ধন্যবাদ, আশা করি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।